গাইস আমাদের ম্যাচে পড়ে গেছে গাইস CGW Siam Apu ভাই আর গাইস মারুফ ওয়াইটি গাইস, ঠিক আছে। আর তার সাথে পড়েছে সানাবাজ গাইস, বুঝতেই তো পারছো ভাই KRULL GAMING এর সব জারজ সন্তানরা পড়ে গেছে আমাদের এই ম্যাচে গাইস, ঠিক আছে। আর ভাই খেলাবে উড়াদুরা দাদুরা। আর KRULL GAMING এর ভাই বাপে পড়েছে ভাই, তার মানে হ্যাকার পড়েছে আমাদের এই ম্যাচে, খেলাবে দাদুরা। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা গাইস। আর ভাই সাপোর্ট করে দাও গাইস, ওরা তোরা সাপোর্ট করে দাও। আর দেখো ভাই আমরা আর্সেনাল থেকে কিন্তু এখান থেকে পুরো স্কোয়াডটা কিন্তু খেয়ে দিই গাইস।
Double kill.
দেখো তারপরে কিন্তু বাম সাইডে কিন্তু একটা ম্যান কিন্তু হ্যাঁ এখানে কিন্তু পলায় আছে, ঠিক আছে। আমি কিন্তু দেখছি ভাই, ঠিক আছে, আমি কিন্তু দেখছি যে ওখানে পলায় আছে। আরে ভাই বড় সড়ো একটা হ্যাকার, হেডশট হ্যাকার এই যে মিলেই আছে গাইস, ঠিক আছে। আরে দেখো ভাই এটা কিন্তু জোন পোশাক ছিল গাইস, ওদের কিন্তু জোন পোশাক ছিল, ভিভাসদের জোন পোশাক ছিল। আমি কিন্তু এখান থেকে খেয়ে দিই গাইস। আরে দাঁড়া রে ভাই, ও ভাই একটা কিন্তু শেষ, একটা কিন্তু শেষ, ঠিক আছে। ভিভাসের একটা কিন্তু শেষ, ঠিক আছে, ভিভাসের একটা কিন্তু শেষ। আরে দেখো ভাই এই ভাই এইগুলো আছে হ্যাকার ছিল, ঠিক আছে, এইগুলাই কিন্তু হ্যাকার ছিল, ঠিক আছে। মানে এইগুলা বডি হ্যাকার, ঠিক আছে, হেডশট হ্যাকার সেইটা না, ঠিক আছে। দেখো তোমরা নাম দেখলে বুঝতে পারবা কিভাবে কিল করে ভাই এই পোলাটাই, ঠিক আছে। এই যে আমাদের রাজা দাদা কিন্তু পড়ে গেছে, রাজা দাদার স্কটে কিন্তু একটা হ্যাকার ছিল, ঠিক আছে। রাজা দাদার স্কটে কিন্তু হ্যাকার ছিল, আমাদের বলছে ভাই যে আমাদের স্কটে হ্যাকার নিয়ে খেলছিলাম, ঠিক আছে। তারপরে কি আর বলবো, যারা ভিভাসরা যারা যারা দেখো যে কি প্যানেল নিয়ে খেলে সেই প্যানেল নিয়ে খেলছে ওই পোলাটা, ঠিক আছে। এই কারণে ভাই আমাদের ওইভাবে হেডশট দিয়ে মারতে পারি নাই, ঠিক আছে। জাস্ট বডি শট নিয়ে খেলছিল ওই পোলাটাই, ঠিক আছে। আমরা পরে বলছে ভাই আমরা প্যানেল নিয়ে খেলছিলাম, তারপরেও আমাদেরকে ভাই মেরে দিলেন ভাই, কেমনে সম্ভব, কেমনে গাইজ। আরে দেখো এটা কিন্তু হ্যাকার ছিল, এটা কিন্তু হ্যাকার ছিল।
Head there.
আর হ্যাকারে মেরে কিন্তু আমরা লল দিব, হ্যাকারে মেরে কিন্তু আমরা লল দেবো, উড়া দুরা লল দেবো দাদুরা, ঠিক আছে। আর দেখো ভাই লাস্টে কিন্তু মারুফরে কিন্তু মেরে কিন্তু ম্যাচটা ভুইয়া হয়ে যায়।
Need equipment.
আর গাইস তোমরা তো জানো যে পটল তুলে আছে এনবি সিয়াম আর KRULL GAMING কি
Need equipment. Need equipment.
sorry Apu, ঠিক আছে। এরা কিন্তু ভাই পটল তুলে ফেলছে, আগেই কিন্তু পটল তুলে ফেলেছে, বুঝছো। সমস্যা নাই দাদুরা। আর এখানে দেখো ভাই এখানে কিন্তু আমাদের বাম সাইডে কিন্তু আছে হ্যাকাররা, ঠিক আছে। আর আমরা হ্যাকারকে কিন্তু, হ্যাকারের স্কটকে কিন্তু দেখো ভাই স্কটে কিন্তু শেষ করে দিই গাইস, হ্যাকারের স্কট কিন্তু শেষ করে দিয়ে সেই দাদারা, ঠিক আছে। এখানে কিন্তু রাজা দাদারা আছে, খেলা হবে দাদা, খেলে দেবো, এখানে খেলে দেবো, সব কটা খেলে দেবো।
Quadra kill.
এই যে হ্যাকারে কিন্তু একটা শট লাগাই দিচ্ছে আমার, ঠিক আছে, সমস্যা নাই, খেলে দিছি আরেকটারে। দেখো লাস্ট ফিনিশিং কিন্তু হ্যাকারকে মেরে দিই, ঠিক আছে। আর ভিভাসকেও কিন্তু মেরে দিই।
Dominating.
ফুল ভিডিও দরকার ভাই, সাপোর্ট করে দাও না ভাই, আমাদেরকে সাপোর্ট করে দাও মেরা ভাই, মেরা ভাই সাপোর্ট করো মেরা ভাই, সবাই একটু কষ্ট করে ওরা দুটো সাপোর্ট করে দাও দাদুরা। আর দেখো ভাই যে ঘরের ভিতর তো ভাই পিক নেছে, পিক পিক, আরে রে ভাই, আরে ভাই, আরে ভাই দাঁড়া একটা মিনিট দাঁড়া, আরে একটা শট আর একটা শট, হ্যাকারে একটা শট, ও ভাই হ্যাকারে কিন্তু আর একটা শট ছিল, হ্যাকারে কিন্তু একটা শট ছিল ভাই, ঠিক আছে। হ্যাকারকে কিন্তু একটা শট ছিল ভাই।
আর হ্যাকার রে ভাই দেখো ভাই, হ্যাকারকে ভাই মানে এখান থেকে কিভাবে মারি আমরা গাইস, তোমরা এইভাবে কিন্তু টেকনিক খাটাবা, ঠিক আছে? হ্যাকারকে মারার জন্য একটু ক্যাম্প করবা, ঠিক আছে? হ্যাকাররা তো আর মানে কি বলবো, হ্যাকাররাও ক্যাম্প করে খেলে বর্তমানে, ঠিক আছে? সমস্যা নাই, হ্যাকারকে মেরে দেবো এখন, ঠিক আছে? পর পর কিন্তু আমাদের পরের ম্যাচেও কিন্তু হ্যাকার পড়ে, এই হ্যাকারটাই কিন্তু আবার পড়ে, হেডশট হ্যাকার, ডাইরেক্ট হেডশট ভাই। মানে আমি যে কিভাবে মেরে দিলাম ভাই আমিও বুঝতে পারলাম না, ঠিক আছে? এই যে সামনে, এই যে, এই দেখো, ওই দেখো, ওই দেখো, লাফায় লাফায় মারে।
Wipeout.
ও সেই সেই ইমোট খা, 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 ভাই রে ভাই, ভাই রে ভাই, কি ইমোট খাওয়া হালি রে ভাই, এটা তোকে লজ্জাও করে না আবার তোরা হ্যাক নিয়ে খেলিস ভাই। এ KRULL GAMING এর জারর সন্তানরা ভাই আমাদের ম্যাচে পড়ে গেছে, KRULL GAMING এর জারর সন্তান ভাই, ঠিক আছে? KRULL GAMING এর জারর সন্তান ভাই, KRULL GAMING হচ্ছে গিয়ে হ্যাক নিয়ে খেলে, ওই এই পোলাপানরা উগার দেখা দেখি KRULL GAMING এর দেখা দেখি এরাও কিন্তু হ্যাক নিয়ে খেলে, কোনো ব্যাপার না গাইস। KRULL GAMING এরও খেলে দিছি, অনেকবার খেলে দিছি, গালাগালি খাইছি। KRULL GAMING একটা dot dot Dot, ঠিক আছে, কোনো ব্যাপার না, সমস্যা নেই, চলো পুরা দুরা খেলা হবে দাদুরা, ঠিক আছে?
Resources here.
আমরা কিন্তু হ্যাকারকে মেরে ভাই আমরা শেষ করে দিই ভাই, মানে KRULL GAMING তো হ্যাকার, কোনকের হ্যাকার কিটা, সমস্যা নাই, খেলা হবে। ওই যে মারব এখনো কিল করছে, এখন মারব রে যে মারবো, গেরিনা দালালকে মেরে যে মারবো, দালাল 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 গাইস, ঠিক আছে? খেলা হবে দাদুরা, বুড়া দুরা দাদুরা। দেখো এখান থেকে কিন্তু ভাই আমার প্লেয়ারে কিন্তু ঢুকে গেছে, দাঁড়া, ও ভাই এবার টেলিপোর্ট ক্যারেক্টার মারছে, টেলিপোর্ট ক্যারেক্টার তোমরা দেখেছো, টেলিপোর্ট ক্যারেক্টার মারছে। আর আমি কিন্তু যাইতে যাইতে কি আমি কি দুই একটা কিল পাবো? তোমরা একটু কমেন্ট করো, আমরা কি দুই একটা কিল পাবো নাকি আমাদের এই অবস্থায় কিন্তু আমাদের বুঝা হয়ে যাবে, ঠিক আছে? সবাই সাপোর্ট করে দাদা, তোরা ফলো না করে থাকে। ও ও ভাই, পাইছি রে, কিল পাইছি, কিল পাইছি, কিল পাইছি, কিল পাইছি, একটা কিল, একটা কিল, আর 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 একটা, আর একটা, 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 আর একটা, আর একটা, দাঁড়া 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 দাঁড়া, ও ভাই আর একটাও কিল পেয়ে গেছি, আর একটাও কিন্তু কিল পেয়ে গেছি, দুই দুইটা কিন্তু কিল পেয়ে গেলাম ভাই।
Rampage. Killing spree.
ও ভাই সেই ছিল, সেই ছিল কিন্তু গাইস। আর উপরে কিন্তু মারুফের সাথে কিন্তু ভাই দেখো সেই চরম ফাইট হচ্ছে, চরম ফাইট, চরম ফাইট। জন বুসারে বলে দিই যে জন বুসার তুমি যে মারুফরে মারো, ঠিক আছে? দেখি দেখি, ও ও শেষ শেষ গাইস, সবাই একটু সাবস্ক্রাইব।